আমার রূপ কথাতে তুমি হবে রাজা।
এবার সতীন বুবলিকে টয়লেটের সঙ্গে তুলনা করে কটাক্ষ করলেন অপু বিশ্বাস। কি এমন লিখলেন সতীন বুবলিকে নিয়ে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
তা আমাদের তো একজন অনেক পরিচিত নামি দামি একজন আর্টিস্ট আছে, মেয়ে আর্টিস্ট, তাকেও কি এখন আপনি কচির দলে ফেলবেন?
শাকিব খানকে কেন্দ্র করে তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির দ্বন্দ্বটা নতুন কিছু নয়। সুযোগ পেলেই একে অন্যকে ছাড় দেন না বুবলি ও অপু বিশ্বাস, করেন আপত্তিকর ও অসম্মানজনক মন্তব্য। এবার টয়লেট ডের শুভেচ্ছা জানানোর নাম করে বুবলিকে খোঁচা দিলেন অপু বিশ্বাস। এখানে শেষ নয়, টয়লেট ক্লিনারের সঙ্গে বুবলিকে তুলনাও দিয়েছেন তিনি। আসলে 20শে নভেম্বর ছিল শবনম বুবলির জন্মদিন। পরিবারের মানুষদের নিয়ে ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন তিনি। বুবলি শেয়ার করা একটি ভিডিওতে দেখা গেছে ছেলে বীর তাকে জন্মদিন উপলক্ষে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, আর সেই ভিডিওটি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছিল। এবার বুবলির জন্মদিনে 3 দিন পর রবিবার অপু বিশ্বাস ফেসবুক প্রোফাইলে লেখেন, late post, happy toilet day, 20শে November. পোস্টে একটি হাসির ইমোজিও জুড়ে দিয়েছেন অপু বিশ্বাস। আর এ থেকে বুঝতে বাকি নেই যে সতীন বুবলিকে খোঁচা মেরেছেন অপু বিশ্বাস। 2022 সালেও বুবলি জন্মদিনে খোঁচা দিয়েছিলেন তিনি। ওই বছর বুবলি গণমাধ্যমে জানিয়েছিলেন জন্মদিন উপলক্ষে শাকিব খানের কাছ থেকে ডায়মন্ডের নাকফুল উপহার পেয়েছেন। সেই খবর ফেসবুকে শেয়ার করে অনেকগুলো হাসির ইমোজি দিয়ে অপু বিশ্বাস লিখেছিলেন, কি যে মজা। সে সময় চুপ থাকেননি বুবলিও, দুজনেই জড়িয়েছিলেন কুরুচিপূর্ণ যুদ্ধে। তবে এবারের দ্বন্দ্বটা আরও মজার। এদিকে 19শে নভেম্বর ছিল বিশ্ব টয়লেট দিবস। সেই দিন হাইজেনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স হাইজেনিক আবাস নামের একটি ক্যাম্পেইনে অংশ নেন প্রতিষ্ঠানটির অন্যতম মালিক শাকিব খান। এদিন শাকিবের সঙ্গে ঢালিউডের অনেক নায়িকাকে দেখা গেলেও দেখা যায়নি অপু বিশ্বাস ও বুবলিকে। যদিও শাকিবের প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করতে দেখা গেছে অপু বিশ্বাসকে। তাই নেটিজেনদের কেউ কেউ মনে করছেন টয়লেট দিবস পালন করায় শাকিব খানকেও খোঁচা দিয়েছেন তিনি। কিন্তু অপু তো পোস্টে উল্লেখ করেছেন 20শে নভেম্বরের কথা। এদিন ছিল বুবলির জন্মদিন। এ পোস্টের মাধ্যমে অপু যে সতীন বুবলিকে খোঁচা দিয়েছেন তা বুঝতে বাকি নেই কারো। এখন প্রশ্ন হচ্ছে, এবারও কি বুবলি জবাব দেবেন নাকি চুপ করে থাকবেন, সেটাই এখন দেখার অপেক্ষা।